24%, 22% যারা দেয় বা 30%, তারা 100% আপনাকে 2 নম্বর বিআরবি দেবে। কিন্তু যেখান থেকে মাল কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। কিন্তু এই বিআরবি কেবলসের পাশাপাশি প্রিয় দর্শক, যারা সাশ্রয়ী রেটে কেবলস কিনতে চান, আমাদের একটি কেবলস রয়েছে যেটা হলো এমএম ব্র্যান্ডের এমএম কেবলস। এটা 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে, 100 বছরের গ্যারান্টি। যদি কোনো এই ইলেকট্রিশিয়ান আমাদের এই কেবলসে যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারে, তাহলে আমাদের এমএম কোম্পানির পক্ষ থেকে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। তা দর্শক, আমাদের এই কেবল 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও করে থাকি। আমি এখন আমাদের এই কেবলসের রেটগুলো আমি বলে দেবো ইনশাল্লাহ। আমাদের দোকানে আপনার একটা বাড়ি করার জন্য যা প্রয়োজন সব কিছুই পাবেন। সার্কিট ব্রেকার হতে শুরু করে গ্যাং সুইচ হোল্ডার, আপনার অন্য কোথাও যেতে হবে না, কিন্তু আমার দোকানে সম্পূর্ণ ইলেকট্রিক আইটেম আমার কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। আমাদের 1.3 RM, যেটাকে বলা হয় 322, 322 এমনকি 329, এটার রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা। এটা 100% তামা এবং ফায়ার প্রুফ করা, ভেজাল প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার আছে কোম্পানির পক্ষ থেকে। 1.5 RM হলুদ, এটা আইপিএস এর জন্য, এটার দাম হচ্ছে আপনার 1740 টাকা। এটা লাল 1740, কালো 1740, এমনকি সবুজ আর্থিং, যেটা আর্থিংয়ের জন্য ব্যবহার করা, এটাও 1740 টাকা। প্রিয় দর্শক, আমাদের এই কেবলগুলো দেখেন, হিউজ পরিমাণ আমাদের দোকানে কেবলস রয়েছে এবং কি প্রতিটা কেবলসের গায়ে লেখা আছে এমএম ব্র্যান্ডিং করা। আমি অবশ্য আপনাদেরকে একটু দেখাই দিই, অনেকে দেখবেন স্টিকার মেরে আপনি বিক্রি করে, কিন্তু আমাদের এটা এই কেবলসের প্রতিটা গজে গজে এমএম কেবলস এবং কি গজে গজে লেখা আছে। 1.5 থাকলে 1.5, 2.0 থাকলে 2.0, যে যে সাইজ লেখা থাকবে ওইটাই লেখা থাকবে এখানে। তো অবশ্যই যাচাই করে যেখান থেকে কেবল কেনেন, আমার থেকে না নেন, কিন্তু যেখান থেকে নেবেন ইনশাল্লাহ কেবল যাচাই করে কিনবেন। তারপর আছে হলো আমাদের 2.0 RM, এটা হচ্ছে আপনার 2300 টাকা। আর 2.5 RM 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা, এটাও 100 বছরের গ্যারান্টি। আমাদের এমএম কোম্পানির যা নেবেন সবই গ্যারান্টি, সুইচ হইতে সার্কিট ব্রেকার হইতে যা নেবেন আপনার সবই গ্যারান্টি। আমি কিছুক্ষণ পর তারের রেট বলার পর আমি সার্কিট ব্রেকার গ্যাং সুইচের রেটগুলো বলে দেবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন। তারপর আছে হলো আমাদের 3.0 RM, 3.0 RM এটা মেন লাইন বা এসির জন্য ব্যবহার করা হয়। এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা। 4 RM, 4 RM এর রেট হচ্ছে আপনার 4350, 4.5 4900 টাকা। আর তারপর আছে হলো আমাদের 6 RM, 6 RM এর রেট হচ্ছে আপনার 6300। তারপর আছে 7 RM, 7 RM এর রেট হচ্ছে আপনার 8500, 10 RM 12500। তারপরে সর্বলাস্ট সাইজ আমাদের যারা 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিংয়ের জন্য মেন লাইন টানা হয় তাদের জন্য রয়েছে 16 RM, 16 RM কেবলসের দাম হচ্ছে আপনার 17,500। এই যে আমাদের হিউজ পরিমাণ গ্যাং সুইচ রয়েছে, এগুলো এক একটা গ্যাং সুইচের আপনার গুণগত মান আমি সব এখন সম্পূর্ণ প্রাইসগুলো বলে দেবো। এটা হলো 4 গ্যাং রেট, এটা হলো 4 গ্যাং, এটা হলো আপনার 4টা সুইচ থাকবে। এটা হলো 4 গ্যাং, এটার রেট হচ্ছে 280 টাকা। এটা মেটাল বডি, পিতল কন্টাক্ট, এমনকি এই স্ক্রুটা সহ পিতল। বাজারে অনেক বড় বড় ব্র্যান্ডের অনেক সুইচ পাবেন, কিন্তু আপনি কখনো এটা চুমুক দিয়ে টেস্ট করে দেখছেন এটা পিতল কিনা, কিন্তু আমাদের এটা সম্পূর্ণ পিতল। এটা 4 গ্যাং পড়বে হলো মাত্র 280 টাকা, 3 গ্যাং 260, 2 গ্যাং 180, 1 গ্যাং 110। আর এটা ফ্যান রেগুলেটর, যেটা অনেকে এই ফ্যান রেগুলেটরটা হয়তো কাইটা যায় বারবার, এটা 500 এম্পিয়ার করা, আর এটা হচ্ছে আপনার 450 টাকা আমাদের ফ্যান রেগুলেটর। এটা রয়েছে অপরন্ত গ্যারান্টি, এটা আপনার নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ, এবং 100 বছরের গ্যারান্টি। এটারও 100 বছরের গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ। এটা মাত্র 450 টাকা। 5 পিন মাল্টি 360। এই যে ডিসসকেট, এটা রেট হচ্ছে আপনার 250 টাকা। কলিং বেল, এটা রেট হচ্ছে আপনার 250। টেলিফোন সকেট এটাও 250। ইন্টারনেট সকেট 380। জার্মান টেকনোলজি করে, এটা রেট 290 টাকা। এটা রয়েছে গ্যারান্টি 10 আর 12 নেই, এটা পাচ্ছেন নষ্ট হলে চেঞ্জ, আপনার 580 টাকা। আর এগুলো 100% কপার, এবং কি রয়েছে 100 বছরের গ্যারান্টি, জার্মানি টেকনোলজি করা। আপনি 10 আর 20 নেই, আপনি নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ। এই যে আমাদের হোল্ডার আছে, এগুলো প্যাচ পিন দুটোটাই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 72 টাকা পিস। এগুলো এটা 4টা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন। তারপর আছে এই যে নর্মাল যেটা সুপার স্টার মডেল বলেন, এটা রেট হচ্ছে আপনার 50 টাকা। এটাও পি স্ক্রু সহ পিতল। এছাড়াও রয়েছে হিউজ পরিমাণ আমাদের হোল্ডার। আপনার যে যেটা চয়েস হয় আমাদের স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমরা ইনশাআল্লাহ দেখাই দেবো। তারপর দর্শক দেখেন, এই যে আমাদের হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে, এখান থেকে যার যেটা চয়েস হয় এখান থেকে আপনারা ভিডিওতে স্ক্রিনশট মেরে রাখবেন যে আমার এই সুইচটার দাম বলেন, আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো। তারপর দেখেন আমাদের গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সমস্ত কিছু পাবেন আমার দোকানে।
ইলেকট্রিক যত আইটেম আছে সব কিছু পাবেন এই মিলন ইলেকট্রিক, অন্য কোথাও যেতে হবে না।
বাসা করার জন্য যা প্রয়োজন সব পাবেন এই মিলন ইলেকট্রিকে।